তোমার হোসাইন বাঁচাতে দিন, তোমার হোসাইন বাঁচাতে দিন, ওই কারবালায় হলো কোরবানি মা ফাতেমা। সেন্টু আব্বা মা ইন্তিকাল করেছে। সুবহানাল্লাহ। সোলেমান সাহেব আমার খুব ভক্তের মানুষ ছিল, আমার মুসল্লি ছিলেন। সেন্টু শেখ বাপের নামে সুবহানাল্লাহ পাঁচশো দিয়েছেন, সতেরো হলো। আল্লাহ কবুল করুন, আমিন। আজ তোমার হোসাইন বাঁচাতে দিন, তোমার হোসাইন বাঁচাতে দিন, ওই কারবালায় হলো কোরবানি মা ফাতেমা জননী। শহীদ তরে ফোরাত তীরে বন্ধ করেছে পানি মা ফাতেমা জননী। মায়ের রোজার জালি ধরে ইমাম হোসাইন কেন্দে বলে, আরে বিদায় দান গো মা জননী, ওই কারবালায় যাচ্ছি চলে, কারবালায় যাচ্ছি চলে। আরে বিদায় দিতে মা জননীর, বিদায় দিতে মা জননীর বয়ে যায় চোখের পানি মা ফাতেমা জননী। ইমাম হোসাইন কেন্দে বলে, বিবি জাইনাবের তরে, আরে নয়ন ভরে দেখে নাও গো, আসব কি না আর ফিরে, আসব কি না আর ফিরে। আর দাও গো দাস তার ওই নবী মুস্তাফার, দাও গো দাস তার নবী মুস্তাফার, শেরে খোদার তালো ওয়ারখানি মা ফাতেমা জননী। গতির মার খঞ্জর চলে, খুনারি ধরিয়া বয়ে যায়, আরে মাসুম বুকে তীর লেগেছে আলী আসগারের কলিজায়। সরলপুর থেকে একজন ভাই দুশো টাকা নগদ দিয়েছে, আল্লাহ কবুল করুন, আমিন সুম্মা আমিন। তোমার বড় মা মারা গেছে, তার জন্য তুমি দিলে, আল্লাহ তোমার বড় মাকে বেহেশতে জায়গা করে দেখ, আল্লাহ আমিন। বাচ্চা মেয়ে দেড়শো টাকা দিয়েছে বড় মার জন্য, আল্লাহ কবুল করুন, আমিন সুম্মা আমিন। যারা পারবেন মা, আমার বাবারা, আমার ভাইয়েরা, আপনারা এইভাবে দিতে থাকুন, সুবহানাল্লাহ। ও গতির মারে খঞ্জর চলে, খুনের দরিয়া বয়ে যায়, আরে মাসুম বুকে তীর লেগেছে আলী আসগারের কলিজায়। তাই পান করিতে হাউজে কাউসার, পান করিতে হাউজে কাউসার, ওই জান্নাতে গেলেন তিনি মা ফাতেমা জননী।